নমস্কার, সবাইকে জানাই সপ্তমীর শুভেচ্ছা। আজ মহাসপ্তমী, দেবীর প্রাণ প্রতিষ্ঠা। সপ্তমীতে রীতি মেনে উমার আরাধনা। সকাল সকাল নবপত্রিকা স্নান, উৎসবে ভাসছে এই মুহূর্তে বাংলা। মণ্ডপে মণ্ডপে দুর্গার বন্দনা, প্যান্ডেলে প্যান্ডেলে দর্শনার্থীদের ভিড়, ঠাকুর দেখার বাঁধ ভাঙা উৎসাহ। কলকাতার উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই পুজোর উন্মাদনা। থিমের চমক, নজরকাড়া আলো, প্রাণের পুজোয় মাতোয়ারা জেলাও। পুজোর কদিন ছুটিয়ে মজা, ঠাকুর দেখা, পেট পুজো আর দেদার আড্ডা। আমরাও এখন ঠাকুর দেখব, অনেক ঠাকুর দেখব। আপনি রেডি তো? তবে তার আগে জানিয়ে রাখি, আমার এই শাড়িটা পোশাক সৌজন্যে প্রিয় গোপাল বিষয়ী। আর শুরুতেই চলুন আমরা চেতলা অগ্রণীতে চলে যাই, কারণ চেতলা অগ্রণীতে যত রাত বাড়ে ততই ভিড় বাড়ে পাল্লা দিয়ে। দেখুন এখন রাত দশটা, ছবিটা দেখুন, শুধু শয়ে শয়ে হাত উপরে আর হাতে মোবাইল। সরাসরি চলে যাব এই মুহূর্তের ছবিটা দেখবো, সোনিয়া রয়েছে সঙ্গে। সোনিয়া, চেতলা অগ্রণীর পুজো মানেই ভিড় সেখানে হবে অবধারিত, খুব স্বাভাবিক সেই ছবিটা আজ আর অবাক করে না মানুষকে। এই মুহূর্তে রাত দশটার ছবিটা একটু দেখাও।
একেবারে মিমি, রাত দশটার ছবি, যে লাইভ পারফরমেন্সের কথা বলছিলাম, ঠিক সন্ধে ছটা থেকে এই লাইভ পারফরমেন্স শুরু হয়েছে। এই লাইভ পারফরমেন্স কেন? তার কারণ দেবীর প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে। আর এখানে এক কোটি ছাব্বিশ লক্ষ রুদ্রাক্ষ রয়েছে। রুদ্রাক্ষ মানে আমরা জানি মহাদেব ওতপ্রোতভাবে জড়িত। আর যারা এই লাইভ পারফরমেন্স করছে তারা সুদূর উজ্জয়ন থেকে এসছে, মধ্যপ্রদেশের উজ্জয়ন থেকে এসছে। তার কারণ তারা বিশ্বাস করেন যে ভোলেনাথ মহাদেব পছন্দ করেন তার যে বাদ্যযন্ত্রগুলো পছন্দের। দেখতে পাচ্ছ তুমি, আমাদের দর্শকরা দেখতে পাচ্ছেন যে যে বাদ্যযন্ত্র এখানে বাজছে সবকিছু ভোলেনাথের প্রিয়। অর্থাৎ ডমরু রয়েছে, খঞ্জনি রয়েছে, আরো নানা বাদ্যযন্ত্র রয়েছে, ঢোল রয়েছে। আর এগুলো যখন একসঙ্গে বাজে তখন নাকি তৈরি হয় সাউন্ডস অফ শিবা। আর এই সাউন্ডস অফ শিবা তারা বিশ্বাস করেন যে ভক্তদের এভাবে নাচতে দেখে স্বয়ং মহাদেব ঠিক একইভাবে নটরাজ হয়ে ওঠেন। এবং আজ কোথাও গিয়ে এই লাইভ পারফরমেন্সের ভাইব্রেশন চারিদিকে ছড়িয়ে পড়েছে। শুধু শুধু তাই নয় মিমি, যদি একবার ছবিটা তোমায় দেখাই, আমার ভিডিও জার্নালিস্ট সুব্রত সেই ছবি দেখাচ্ছে, যত দূর পর্যন্ত চোখ যাবে শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে আর মোবাইল ফোন। রাত দশটা, সপ্তমীর রাত দশটা, কোথাও গিয়ে নবমীর রাতকেও ছাপিয়ে যাচ্ছে। তাহলে ভাবো, ওয়েদার যখন সাথ দিয়েছে তখন এই ছবিটা নবমীতে বা অষ্টমীতে কি হতে পারে? কারণ চারিদিকে আমরা শুধু দেখতে পাচ্ছি যে এই যে ভাইব্রেশন তৈরি হচ্ছে লাইভ পারফরমেন্সের, একটু যদি নজর করো মিমি, কারোর মধ্যে কোনো ক্লান্তি নেই, সবাই হাসি মুখে হর হর মহাদেব বলতে বলতে একটা আলাদা ভাইব্রেশন তৈরি হচ্ছে, সবাই এগিয়ে চলেছে হাসি মুখে। হ্যাঁ, লাইন দিতে হচ্ছে, দূর দূরান্ত থেকে আসতে হচ্ছে, কেউ কেউ এক ঘন্টাও লাইন দিয়েছেন, কিন্তু তারপরেও ছবিটা একই রকম। সেই ঠিক বিকেল পাঁচটায় যে ছবি দেখিয়েছিলাম, রাত দশটাতেও ঠিক একই রকম কাতারে কাতারে মানুষের ভিড় চেতলা অগ্রণীতে। আর আমরা জানি দক্ষিণ কলকাতার সেরা পুজোগুলোর মধ্যে অন্যতম চেতলা অগ্রণী, আর তা বলার অপেক্ষা রাখে না। প্রতিবার চমক থাকে, এবারও চমক রয়েছে, বাড়তি আকর্ষণ এই লাইভ পারফরমেন্স। এবং তারা বলছিলেন, যখন কথা বলছিলাম, কোথা থেকে এনার্জি তৈরি হয় তাদের, এই এনার্জি।
একদমই লাইভ পারফরমেন্স, বাড়তি আকর্ষণ, প্রায় এক কোটি রুদ্রাক্ষ দিয়ে তৈরি হয়েছে এবার মণ্ডপ এবং সেই আকর্ষণেই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছেন এই পুজো দেখতে। আর এবার সরাসরি চলে এসেছি কাশী বোস লেনে। কাশী বোস লেন অত্যন্ত জনপ্রিয় একটি পুজো এবং প্রত্যেক বছর এখানেও দেখা যায় থিমের চমক তো থাকেই। কি ভাবনা এদের তা দেখার জন্য বহু মানুষ আসেন। এখন রাত দশটা বেজে গেছে, ছবিটা ঠিক কি জানবো, অভিজিৎ রয়েছে আমার সঙ্গে। অভিজিৎ, একটু দেখাও ছবিটা।
পিসির বর্মি বাক্স বা গুপি পানুর কীর্তিকলাপ, এগুলো আমরা ছোটবেলায় অনেকেই পড়েছিলাম। তবে এই প্রজন্ম তারা কি আদৌ পড়েছে? এবং এই যে মানুষ, এই মানুষ অগুন্তি মানুষ, রাত দশটা বেজে গেছে এবং এখনো যেভাবে এভাবে হাজার হাজার মানুষ, এই মানুষ তারা বলছেন সমস্ত আবহাওয়া প্রতিকূলতা, সমস্ত বিভেদকে দূরে সরিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই মানুষরাই তারা ভিড় জমিয়েছে এই দুর্গাপূজায়। এবং সপ্তমীর সন্ধ্যাতেই যে পরিস্থিতি, রাত দশটা এখনো ভিড়োমিটার, মানে যে কি পরিস্থিতি এই কাশীবোস লেনে আসলে বোঝা যাবে, ভয়াবহ পরিস্থিতি। এবং তার মধ্যে থেকে এই প্রচণ্ড গরমের মধ্যেও যেভাবে মানুষ এই যে উৎসাহ, এই উৎসাহ হয়তো মানে সত্যি মানে এর তুলনা মেলা ভার। কি বলবেন?
বলো।
ভালো আছে পন্ডালটা, খুব ভালো, আমাকে ভালো লাগে।
কলকাতাতেই থাকেন?
হ্যাঁ।
কলকাতাতেই থাকেন। তো এইটাই মানে বলা যেতে পারে সমস্ত রাজ্যের এই যে দেশকাল সীমানা ছাড়িয়ে গেছে দুর্গাপুজো, এবং আমরা দেখতে পেয়েছি যে একটা বড় অংশ অবাঙালি অবাঙালি সম্প্রদায় তারা প্রচুর পরিমাণে আসছে। কিরকম লাগছে এই যে লীলা মজুমদার ছোটবেলায় পড়েছিলেন?
হ্যাঁ, পড়েছিলাম, খুব ভালো লাগছে, কনসেপ্টটা খুব ভালো করেছে।
এখনো কি অনেক বাকি?
হ্যাঁ,
সারা রাত এই গরমের মধ্যে?
অবশ্যই, পুজো বছরে একবার আসে।
এবং সত্যি এইটাই, এই স্পিরিটটাই এই স্পিরিটটাই হয়তো বলা যেতে পারে একটা ইউএসপি বাঙালির এই সব থেকে বড় উৎসব দুর্গাপুজোর। এবং মিমি, যে কারণে দেখা যাচ্ছে যে
একদমই তাই, এই ইউএসপিটাই বাঙালির দুর্গাপুজোর প্রাণ, প্রাণ শক্তি বলা যায়। রাত যতই বাড়ে এই ভিড় বাড়তে থাকে, অক্লান্ত মানুষ এক মণ্ডপ থেকে পায়ে পায়ে এগিয়ে চলেন আরেক মণ্ডপের দিকে। এই মুহূর্তে আমরা চলে যাব সুরুচি সংঘে, কারণ আপনাদের এর আগেই দেখিয়েছিলাম যে সুরুচি সংঘ প্রত্যেক বছরই তাদের কিছু না কিছু চমক থাকে মানুষের জন্য। আর এবছর তাদের সবচেয়ে বড় চমক কি জানেন? কিংবদন্তি কপিল দেব, তিনি এসেছিলেন আজ সুরুচির পুজোয় এবং ভারতের সর্বকালের শ্রেষ্ঠ অলরাউন্ডার বলা হয় কপিল দেবকে। তিনি আজ পুজোর কলকাতায় সুরুচি সংঘে এসেছেন। তিনি শুধু তাই নয়, ঢাক বাজিয়েছেন, পুজো এনজয় করেছেন। সুরুচির পুজোয় বিশ্বকাপ জয়ী অধিনায়ক মাতৃবন্দনায় ঢাক বাজিয়েছেন কপিল দেব।
एक बहुत अच्छा लगा और सरप्राइज हुआ कि इतना मेहनत किया इस जगह के ऊपर। Very good, outstanding. सबसे ज़्यादा अच्छा लगा कि सबके चेहरों पे कितनी खुशी है। जिन्होंने ये काम किया, आर्ट वर्क किया, हैट्स ऑफ टू देम, उनकी तारीफ होनी चाहिए कि शोकेस इतना अच्छा किया है।
শুধু কপিল দেবই নন, এসেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ও, তিনিও ঢাক বাজিয়েছেন, পুজোর আনন্দে মেতেছেন সুরুচি সংঘে এসে।
সুরুচি সঙ্গে ঠাকুর দেখতে এসে আজ একই সঙ্গে দেব দর্শন, কপিল দেব আর প্রসেনজিৎ দর্শন দুই হয়েছে দর্শনার্থীদের। মানুষ রয়েছে এই মুহূর্তে সরাসরি আমার সঙ্গে সুরুচি সংঘ থেকে। মানুষ, রাত দশটা বেজে গেছে, এখন ঠিক কি আবহ?
মিমি, তুমি যেমনটা বললে যে রাত দশটা বেজে গেছে ঘড়ির কাঁটাতে, কিন্তু সুরুচি সঙ্গে এলে কিন্তু ঠিক রাত কটা, কত দূর আর কতটা বাকি কিচ্ছু বোঝা যায় না। কারণ এখানে যখনই আসো না কেন রাতের বেলা তোমার মনে হবে রাত বাকি বাদ বাকি। কারণ সুরুচি সংঘ মানেই কিন্তু বহু মানুষের এক জায়গায়, এই যে বহু মানুষের এক জায়গায় জড়ো হওয়া বা জন অরণ্য বা জনসমাগম যাই বলি না কেন, স্রোতের মতো, ঠিক সেটা যদি আমরা ক্যামেরায় নিউজ এইটিন বাংলার দর্শকদের না দেখাই তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, দর্শকরা বুঝতে পারবে না। বুঝতে পেরেছো? আমি দেখানোর চেষ্টা করছি যতদূর ক্যামেরা যায়, হাতে মোবাইল নিয়ে কিন্তু সারি সারি কালো মাথা, আর তারা এগিয়ে চলেছেন প্যান্ডেলের দিকে মাতৃ প্রতিমা দর্শনে। কারণ তুমি শুরুতেই যেটা বলছিলে যে অনেক চমক সুরুচিতে থাকে, যেমন কপিল দেব এসে ঢাক বাজালেন, তেমনি থিমের চমকও রয়েছে এবছর। কারণ থিমের নাম আহুতি, আমাদের স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তৈরি করা হয়েছে এই থিম, এই থিম বা বিষয় ভাবনা। আমার ডান দিকে যেমন জন অরণ্য দেখতে পাচ্ছি মিমি, বাঁ দিকে আমি দেখতে পাচ্ছি যে বিশিষ্টরা যেমন আসেন, সেলিব্রিটিরা ভিড় করেন। সম্পূর্ণা লাহিড়ীকে দেখতে পাচ্ছি, পুরো বন্ধু বান্ধব এবং পরিবারের সঙ্গে সম্পূর্ণা এসে উপস্থিত হয়েছে। সম্পূর্ণা, আবারও একই কথা যেটা আমি দর্শকদের কথার প্রসঙ্গে বলছিলাম মিমিকে স্টুডিওতে, যে সুরুচির পুজো সকলেই মনে করেন আট থেকে আশি না দেখলে নয়, তোমাকে দেখেও তাই মনে হচ্ছে।
সুরুচি আছে, এটা আমার মানে এটা বছরের রিচুয়াল, মানে এইটা আমাকে দেখতেই হবে। সুরুচি আমি আর বেরোই না বেরোই বা হয়তো পুজোতে কোনো সময় বাই চান্স থাকলাম না, কিন্তু সুরুচি আমি কভার করি, দেখে যাই বা ফিরে এসে দেখি, মানে সুরুচি আমি প্রত্যেক বছর দেখি।
আর দেখতে পাচ্ছি সপ্তমীতে এত সুন্দর সেজেগুজে তুমি উপস্থিত, মানে সপ্তমীতে এই সাজ, তাহলে নবমী অষ্টমী এগুলো তো বাকি রয়েছে, প্রাইম ডেজ।
ও thank you. দেখো এখন এই বয়সে গিয়ে না সাজটা পুরোটাই হয়ে গেছে।
হিরোইনদের বয়স বলতে নেই।
একটা তো হয়েছে, তো এখন আর ওরকম হয় না যে অষ্টমীতে বেশি নবমীতে বেশি, এখন হচ্ছে যেদিন যেরকম মুড সেদিন সেজে নাও, তারপরে কালকে পরে ভাববো কি আছে।
পরিবারের লোকেরা যেটা বলছে ঠিক বলছে কি সম্পূর্ণা?
হয়।
একদম একদম, every day is a new look. খুব সুন্দর লেগেছে, খুব অসাধারণ।
কেমন লেগেছে?
অসাধারণ।
মানুষ
সুরুচি হচ্ছে আমাদের কাছে একটা ইমোশন। আমরা যতবারই সুরুচি এসছি একটা আবেগ, একটা আবেগের জায়গা থেকে আমরা বারবার এই সুরুচিকে দেখেছি।
আবেগ।
এরকম কিছু প্রাইম কিছু মণ্ডপ আমরা বারে বারেই লক্ষ্য রাখি এবং এবারেও এনারা কিন্তু আমাদের নিরাশ করেননি। আমরা এখান থেকে অনেক ভ্যালু জীবনের জন্য নিয়ে যাচ্ছি, যেটা আমাদের যারা জীবনের জন্য আমাদের জয়গান গেয়ে গেছে সেইগুলোকেই আগের আগামী জেনারেশনের জন্য আমরা নিয়ে যাব এবং এটাই আমাদের কাছে আশা থাকবে।
একদম মিমি, তুমি শুনতে পেলে যে
মানুষ বুঝতেই পারছি, সাধারণ মানুষ, তাদের সঙ্গে সঙ্গে সেলিব্রিটিদেরও মন কেড়েছে সুরুচি সংঘের পুজো। এবার এখান থেকে সরাসরি চলে যাব শ্রীভূমিতে, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। দেখুন ছবিটা দেখে আলাদা করে বোঝার কোনো উপায় নেই, শুধু মানুষের মাথা আর হাত ওপরে উঠে রয়েছে সেলফি, হাতে মোবাইল। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো অক্ষরধাম মন্দিরের আদলে গড়ে উঠেছে এবার এদের পুজো মণ্ডপ, যা দেখতে এই মুহূর্তে বহু মানুষের ভিড়। শুধুমাত্র এই মুহূর্তে নয়, রাত বেড়েছে, দশটা বেজে গেছে, কিন্তু বিকেল থেকে কিন্তু এই রকম ভিড়ে দেখা গেছে। ইনফ্যাক্ট গতকালও ভিড়টা এরকমই ছিল। আমার সঙ্গে সরাসরি রয়েছেন প্রীতি শঙ্কর। প্রীতি শঙ্কর, অনেকটাই সময় গড়িয়েছে, শ্রীভূমির ছবিটা এখন কি?
দেখো মিমি, তোমাকে এই মুহূর্তে একেবারে ছবিটা শুরুতে দেখাবো যে রাত যত বাড়ছে মানুষের ঢল বাড়ছে, জনপ্লাবন বলা যায়। মানুষজন কার্যত ঘেমে নে একসা, ওয়েদারের যে অবস্থা তারই মধ্যে মানুষজন মণ্ডপের সামনে পৌঁছে এক চিলতে হাসি তাদের মুখে, যেন একেবারে কার্যত যুদ্ধ জয় করেছে তারা। কি ভিড়ের অবস্থা দেখতে পেয়েছো, কিন্তু মানুষজনের মুখে হাসি, কারণ তারা যে মণ্ডপ দেখতে পাচ্ছে সেই মণ্ডপ নিউ জার্সির স্বামী নারায়ণ স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দিরের আদলে মণ্ডপ করা হয়েছে এবং সেই মণ্ডপ দেখতে মানুষজন ভিড় জমাচ্ছেন। ভিড়ের ছবিটা যত রাত বাড়ছে তত মানুষজন যেন আরও বেশি করে উপচে পড়ছে এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মণ্ডপে। আমরা দেখেছি যে মহালয়ার দিন থেকে মানুষজন আসছেন, আজকে সপ্তমীর সন্ধে বা কিছুটা রাত মানুষজন দূর দূরান্ত থেকে আসছেন শুধুমাত্র শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এই মণ্ডপ দেখতে। এবং শুধুমাত্র মণ্ডপ নয়, মণ্ডপের পাশাপাশি প্রতিমার একটা আলাদা আকর্ষণ রয়েছে। মিমি, তুমি জানো যে এখানে যে আলাদা রকম ঝাড়বাতি ব্যবহার করা হয় এবং মণ্ডপ যে করা হয়েছে, মণ্ডপের যে কারুকাজ, সেই কারুকাজে প্রতিটি জায়গায় একেবারে শিল্পের নিপুণতার ছোঁয়া। মানুষজন আসছেন, তাদের সঙ্গে কয়েকজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। দিদি, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা বাগুইআটি থেকে।
বাগুইআটি থেকে। আচ্ছা, বাগুইআটি থেকে আসছেন। অনেক মানুষজন আসছেন, তারা দূর দূরান্ত থেকে এসে পৌঁছচ্ছেন। কোথা থেকে এসেছেন, কেমন লাগছে মণ্ডপ?
খুব সুন্দর লাগছে,
এই যে ঘাম ঘেমে নেই একসা, তার মধ্যে মণ্ডপে আসা,
খুব ভালো লাগছে,
মানে এটা কি একেবারে যুদ্ধজয় পরিস্থিতি? যেভাবে মানুষজন আসছেন দিদি, যুদ্ধজয় পরিস্থিতি এটা?
কেমন লাগছে এই স্বামী অক্ষরধাম মণ্ডপের আদলে মন্দির? আমি আরো কয়েকজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব, কিন্তু এখানে যেভাবে মানুষের ঢল উপচে পড়েছে কার্যত কাউকে দাঁড়াতে দেওয়া হচ্ছে না, একেবারে মানুষজন উপচে পড়া ভিড়। মিমি, তুমি দেখতেই পাচ্ছ।
একদমই দাঁড়ান দাঁড়াতে দেওয়া হচ্ছে না, তার কারণ কেউ যদি দাঁড়িয়ে পড়লে তাহলে অত্যন্ত সমস্যায় পড়বেন। পিছনে আরো কয়েকশো মানুষ এখনো লাইনে দাঁড়িয়ে রয়েছেন, ফলে কথা বলা সম্ভব নয়, সেটা বোঝাই যাচ্ছে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো, রাত বাড়ছে, ভিড় বাড়ছে সেখানে, রাত যতই বাড়ছে।